হ্যালো সবাইকে, আশা করি সকলেই অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা জানবো Ratsasan two মুভির কিছু কাহিনী সম্পর্কে। যদিও Ratsasan two এখন পর্যন্ত রিলিজ হয় নাই, তবে আমরা একটা ধারণা করে বলতে পারি Ratsasan two এ আমরা কি কি দেখতে চলছি। এই মুভিটির ধরন সাইকোলজিক্যাল ক্রাইম থ্রিলার। প্রথম অধ্যায়ে অতীতের ছায়া। অর্জুন এখন পুলিশ বিভাগে নেই, সে স্কুলে শিক্ষকতার জীবন বেছে নিয়েছে, কিন্তু রাতে ঘুমাতে পারে না। অতীতে সেই ভয়াবহ কেস তাকে তাড়া করে। হঠাৎ করে সংবাদে দেখা যায় এক কিশোরীকে হত্যা করা হয়েছে ভয়ঙ্করভাবে, মুখে পুতুল গুঁজে দেওয়া হয়েছে, পাশে একটি অদ্ভুত মিউজিক্যাল বক্স। সেদিনই অর্জুনের কাছে একটি প্যাকেট আসে, তার ভিতরে সে একটি পুতুল এবং একটি অডিও ক্যাসেট, যেখানে বাজছে একটি পিয়ানো টাউন। অর্জুন বুঝে যায় এটা কোনো ব্যক্তির খেলা তার সঙ্গে আবার হচ্ছে। অধ্যায় দুই, তদন্তে ফেরা। অর্জুন পুলিশ প্রধানের কাছে যান। শুরুতে কেউ বিশ্বাস করে না, কারণ খুনির স্টাইল নতুন এবং প্রযুক্তিগতভাবে বেশি অ্যাডভান্স। কিন্তু অর্জুনের যুক্তি এবং বিশ্লেষণ দেখে তাকে কেসে ফিরিয়ে নিতে বাধ্য হয়। যদিও আনঅফিসিয়ালি তদন্ত করতে গিয়ে সে আবিষ্কার করে খুন হওয়া সব মেয়েরা ছিল স্কুলের টপার এবং মিউজিকে পারদর্শী। খুনের আগে সবাই একটি নির্দিষ্ট ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেছিল, যেখানে শুধু পিয়ানোর মিউজিক আপলোড করা হতো। অধ্যায় তিন, এবার একটি নতুন ভিলেন পাওয়া যাবে, মিস্টার পাপেট। অর্জুন ট্র্যাক করে সেই চ্যানেলের আইপি লোকেশন এবং আইপি লোকেশনে গিয়ে দেখে একদম ফাঁকা বাড়ি, কিন্তু দেওয়ালে লেখা আছে, তুমি আবার এসেছো, এবার আমি খেলবো তোমার পরিবার নিয়ে। এখান থেকেই জানা যায় এই খুনি আগের খুনির ছাত্র, তার নাম সার্ভেশ, একজন আর্টিস্টিক এবং কিন্তু অত্যন্ত প্রতিভাবান মিউজিশিয়ান, যে ছোটবেলায় ক্রিস্টোফারের মিউজিক স্কুলে পড়তো। সে ক্রিস্টোফারের দেবতার মতো মানে এবং এখন তার কাজ সম্পন্ন করতে চায়। অধ্যায় চারে দেখা যাবে খেলা শুরু, অর্থাৎ পরিবার টার্গেট। সার্ভেশ এবার অর্জুনের পরিবারের দিকে তাক করে। অর্জুনের ভাগ্নি নিখোঁজ হয়। একটি ভিডিও ক্লিপে দেখা যায় সে এক পিয়ানো বাজানো ঘরে আটকে আছে। সেখানে সার্ভেশ তার চোখের সামনে মানুষ মারছে আর পুতুলের মতো সাজিয়ে রাখছে। অর্জুন এক নতুন পুলিশ টিমের সঙ্গে জায়গাটা খুঁজে বের করে এবং শুরু হয় সময়ের বিরুদ্ধে এক দৌড়। অধ্যায় পাঁচ, চূড়ান্ত টুইস্ট এবং কনফ্রেক্ট কনফ্রন্টেশন কিছু রয়েছে। যেমন অর্জুন যখন শেষ পর্যন্ত ঘরে ঢোকে, সার্ভেশ অপেক্ষা করছিল। ঘরের চারদিকে পুতুলের মতো সাজানো মেয়েদের দেহ এবং সেটার স্টেজে অর্জুনের ভাগ্নি কেবলমাত্র একটি বোতাম টিপলেই সে মারা যাবে। সার্ভেশ জানায় সে আসলে অর্জুনকেই পরীক্ষা নিচ্ছিল, সে কি আগের মতোই শেষ মুহূর্তে ভয় পাবে কি না। অর্জুন তাকে কথায় খেলায় ব্যস্ত রাখে এবং গোপনে টিমকে সিগন্যাল দেয়। সার্ভেশ গ্রেপ্তার হয়, কিন্তু সে হাসে, তখন বলে খেলা তো সবে শুরু। জেলখানার এক কোণায় বসে সার্ভেশ হাসছে আর দেওয়ালে আঁকা অ্যাক্ট টু Coming soon. তুমি চাইলে এটি ছিল Ratsasan মুভি টু এর কিছু আনুমানিক কনসেপ্ট। এই মুভিটি সম্পূর্ণভাবে রিলিজ পেলে আপনাদের সামনে আবারও রিভিউ নিয়ে আসবো। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।